আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে হচ্ছে অষ্টম শ্রেণীর অনুশীলনী 6.1 105 পৃষ্ঠার সরল সমীকরণ চ্যাপ্টারের 5 নং প্রশ্নটি সমাধান করব। এটা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হবে। তো এটা ছিল প্রশ্ন। তো আমরা হচ্ছে এখানে 3x minus 2y সমান হচ্ছে 0 আছে, তো এটাকে হচ্ছে 1 নং সমীকরণ ধরে নিব। তো এটা 1 দিয়ে দিচ্ছি। আর পরে ছিল হচ্ছে 17x minus 7y সমান হচ্ছে 13, তো সেটাকে হচ্ছে 2 নং সমীকরণ দিয়ে নিব। তো এখন হচ্ছে লিখব 1 নং সমীকরণ হতে পাই। এখানে যদি 1 নং সমীকরণ না লেখা 2 নং সমীকরণ হতে পাই লিখতাম তাও হইতো, তাহলে আমরা 2 নং সমীকরণটা লিখতাম। যেহেতু এখানে 1 নং সমীকরণ হতে পাই লিখেছি, তো আমাদের 1 নং সমীকরণ ছিল এই উপরের লাইনটা, তো এটা লিখে নিব 3x minus 2y সমান হচ্ছে 0। এখন হচ্ছে এই 3xটাকে সমানের বাম পাশে রাখবো আর হচ্ছে এই 2yকে সমানের ডান পাশে নিয়ে যাব। তো প্রথম হচ্ছে লিখবো বা, তারপর হচ্ছে 3xটা লিখবো, সমান দিয়ে দিব। আগে থাকতে যেহেতু ডান পাশে 0 ছিল, 0 এটা লেখার প্রয়োজন নাই। আর 2y সামনে দেখুন বাম পাশে মাইনাস ছিল, আর সমানের ডান পাশে চলে গেলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তো সামনের প্লাস দেওয়ার প্রয়োজন নাই, না দিলেও জানি সেখানে প্লাস ছিল, আর 2y ছিল 2y লিখেছি। তারপর হচ্ছে এখানে সুতরাং দিব, তারপর হচ্ছে এক্সটা বাম পাশে রাখবো, পর হচ্ছে সমান দিব। এখন দেখুন 3 আর এক্স কিন্তু মাঝখানে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে গুণন আছে, তো তারা যেহেতু গুণন অবস্থায় আছে ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে। তো সমানে মাঝ বরাবর একটা দাগ দিব, আর 2y যেহেতু আগে থাকতে ডান পাশে ছিল সেটা হচ্ছে উপরে লিখবো, আর 3টা হচ্ছে নিচে চলে যাবে। তো x সমান পেয়েছি 2y by 3, তো এটা হচ্ছে 3 নং সমীকরণ দিয়ে দিব। এখন হচ্ছে এই x এর মানটা 2 নং সমীকরণে বসাই দিব। তো লিখবো হচ্ছে 2 নং সমীকরণে x এর মান বসিয়ে পাই, তারপর হচ্ছে কমা দিয়ে দিব। এখন হচ্ছে 2 নং সমীকরণ যা ছিল সেটাই লিখবো। 2 নং সমীকরণ ছিল প্রথমে 17, তো 17 লিখবো, তারপরে কিন্তু x ছিল আর আমরা x এর মান পেয়েছি 2y by 3। তো এখানে হচ্ছে ব্র্যাকেট দিয়ে দিব, 2y লিখবো উপরে আর 3 লিখবো নিচে, পরে ব্র্যাকেটের শেষের অংশ দিব, পরে ছিল মাইনাস 7y, তো লিখবো মাইনাস 7y সমান হচ্ছে 13 ছিল, তো এখানে 13 দিয়ে দিব।
তারপর হচ্ছে বা লিখবো। এখন দেখুন এই 17 দিয়া হচ্ছে এই উপরে 2y কে গুণ দিব। তো 17 দিয়া 2y কে গুণ দিলে হয় 17 দুগুণে 34, তো উপরে হবে হচ্ছে 34y আর নিচে হবে হচ্ছে 3, পরে মাইনাস ছিল মাইনাস দিব, আর এখানে 7y ছিল 7y দিব, আর ডান পাশে ছিল 13, তো 13 দিয়েছি। এখন হচ্ছে এটা লসাগু করব। তো প্রথম হচ্ছে বা লিখবো, তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন দেখুন এখানে নিচে আছে 3 আর এই 7y নিচে কিন্তু কিছু নাই, তো ধরে নিব সেখানে 1 আছে। তো 3 আর এই 1 এর লসাগু করলে হয় হচ্ছে 3, তো আমরা এখানে নিচে 3 লিখবো। এখন হচ্ছে এই 3 দিয়ে এই 3কে ভাগ দিব, 3 দিয়ে 3কে ভাগ দিলে ভাগফল হয় 1। যে ভাগফলটা 1 পেয়েছি সেই 1 দিয়া উপরে যে 34y ছিল সেটাকে গুণ দিব। তো 34 অক্ষে 34 অর্থাৎ 34y হবে, পরে মাইনাস ছিল মাইনাস দিয়ে দিব। এখন হচ্ছে এখানে 7y নিচে কোনো সংখ্যা নাই, তো ধরে নিব সেখানে 1 আছে, সেই 1 দিয়ে নিচে 3কে ভাগ দিব। তো 1 দিয়ে যদি 3কে ভাগ দেয় 3 অক্ষে 3 অর্থাৎ ভাগফল 3 হয়, সেই 3 দিয়ে এই 7y কে গুণ দিব উপরের। তো 3 7 21 অর্থাৎ হবে হচ্ছে 21y। তারপর হচ্ছে সমান দিব, ডান পাশে 13 ছিল 13 লিখবো। এখন হচ্ছে 34y থেকে 21y বিয়োগ করব। তো যেহেতু আমাদের জায়গা নাই তো আমরা হচ্ছে বাম পাশে লিখবো, তারপর হচ্ছে বাদ দিয়ে দিব। এখন হচ্ছে এই 34y থেকে 21y বাদ দিলে হবে হচ্ছে 13y অর্থাৎ 13y। তারপর একটা দাগ দিব, আর নিচে হচ্ছে 3 ছিল সেই 3টা নিচে লিখে দিব, পর হচ্ছে সমান দিব, আর এখানে ডান পাশে ছিল 13 অর্থাৎ 13, সেই 13টা আমরা ডান পাশে লিখে দিব। তারপর হচ্ছে আবার বাদ দিব। এখন হচ্ছে বজ্র গুণন করব বা আড়াআড়ি গুণ করব। তো 13-এর নিচে কিছু নাই, তো ধরে নিব সেখানে 1 আছে, সেই 1 দিয়ে 13y কে গুণ দিব। তো 1 দিয়ে যদি 13y কে গুণ দেই তাহলে হচ্ছে 13y হয়, কারণ 13কে 13। তারপর হচ্ছে সমান দিব, আর এই 3 দিয়ে 13 কে গুণ দিব, 3 13 39 অর্থাৎ 39 হবে। পর হচ্ছে বা লিখবো। এখন হচ্ছে 13 আর হচ্ছে ওয়াই এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব গুণ আছে, তো তারা হচ্ছে গুণ অবস্থায় আছে, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে। তো ওয়াইটা হচ্ছে বাম পাশে লিখবো, পরে সমান দিব, সমানে মাঝ বরাবর একটা দাগ দিব। 39 ছিল সেটা হচ্ছে উপরে লিখবো, আর এই 13টা হচ্ছে নিচে লিখবো। 3 13 39, তো ভাগফল হয় 3, সেই 3টা উপরে লিখবো। আর ওয়াই মান যেহেতু আমরা 3টা পেয়ে গেছি, আর মান পেয়ে গেলে তখন হচ্ছে সুতরাং দিয়ে দিব, ওয়াই সমান 3 ছিল 3 লিখবো। এখানে দেখুন ওয়াই মান কিন্তু 3 পেয়ে গেছি। তো এখন এই ওয়াই মানটা 3 নং সমীকরণে বসাই দিব। তো লিখবো হচ্ছে 3 নং সমীকরণে ওয়াই এর মান বসিয়ে পাই। তো এখানে 3 নং সমীকরণ ছিল এক্স সমান, উপরে ছিল 2, পরে ছিল ওয়াই, 2 আর ওয়াই এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তো গুণ আছে ধরে নিব, তো এখানে গুণ চিহ্ন দিব। আর ওয়াই এর মান যেহেতু 3 ছিল, তো আমরা এখানে ওয়াই এর পরিবর্তে 3 লিখে দিব, আর নিচে ছিল 3, সেই 3টা নিচে লিখবো, তারপর হচ্ছে বা লিখবো, তো তারপর হচ্ছে এক্স লিখবো, সমান দিব। এখন তো এই নিচের 3 আর উপরে 3 কিন্তু বাদ দিতে পারি, তাহলে থাকে হচ্ছে 2। তো আমরা এক্স এর মান পেয়েছি 2, যেহেতু আমরা মানটা পেয়ে গেছি তো আমরা এখানে সুতরাং দিয়ে দিব। তো এক্স এর মান পেয়েছি 2 আর ওয়াই এর মান পেয়েছি 3, তো আমরা শেষে লিখে দিব হচ্ছে সুতরাং নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান হচ্ছে এক্স এর মান পেয়েছি 2, যেহেতু এক্সটা প্রথমে ছিল তো 2টা হচ্ছে আমরা প্রথমে লিখবো, আর ওয়াই এর মান ছিল 3, তো ওয়াইটা কিন্তু আমরা পরে লিখেছি, তো আমরা এখানে পরে হচ্ছে ওয়াই এর মানটা 3 লিখে দিব। তো এটাই হচ্ছে 5 নাম্বার অঙ্কটির সমাধান।